আমেরিকার সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বারের মতো নির্বাচিত হলেন। তিনি বাংলাদেশ নিয়ে তার এক্স হ্যান্ডেলে, টুইটার যেটা ছিল সেখানে বাংলাদেশ নিয়ে একটা পোস্ট করেছেন। সেই পোস্টটা খুবই বিপজ্জনক পোস্ট, কিন্তু আমরা টোটাল টুইটার ঘেটে ডোনাল্ড ট্রাম্পের, ডোনাল্ড জে ট্রাম্পের দুইটা অ্যাকাউন্ট, দুইটাই ভেরিফাইড অ্যাকাউন্ট, এই দুইটা অ্যাকাউন্ট পেয়েছি। দুইটা অ্যাকাউন্টের একটা থেকে এই পোস্ট করা হয়েছে। কোনটা ডোনাল্ড ট্রাম্প চালান কিংবা কোনটা ডোনাল্ড ট্রাম্পের কর্মচারীরা চালায় নাকি ফেক, সেই ব্যাপারে আমরা শতভাগ নিশ্চয়তা দিতে পারছি না। তবে এটুকু বলতে পারছি যে ডোনাল্ড ট্রাম্পের ভেরিফাইড টুইটার পেজ থেকে এই পোস্টটা করা হয়েছে। টুইটার মানে এখন যেটা এক্স হ্যান্ডেল, সেখানে কি লেখা হয়েছে? সেখানে বাংলাদেশ সম্পর্কে লেখা হয়েছে একটা ছবি দিয়ে ডোনাল্ড ট্রাম্প এবং নূর হোসেন, বঙ্গবন্ধু সবার ছবি হাতে করে দাঁড়িয়ে আছে দুইজন আসামি, দুই পাশে সেনাবাহিনী দুইজন, তার দুই পাশে দুইজন পুলিশ, এই হচ্ছে মোট ছয় জনের ছবি। সেই ছবি দিয়ে লেখা হয়েছে, In Bangladesh people are being arrested just because they supported Trump. Where is Bangladesh heading in the absence of Sheikh Hasina? মূলত বাংলায় যেটা বলার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টারদের অ্যারেস্ট করা হচ্ছে, যারা ডোনাল্ড ট্রাম্পকে সাপোর্ট করছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে। বাংলাদেশ কোথায় যাচ্ছে শেখ হাসিনা চলে যাওয়ার পর, বাংলাদেশ কোথায় চলে গিয়েছে, এরকম কথা সেখানে লেখা হয়েছে। এরকম কথা যখন সেখানে লেখা হলো তখন আরেকটি জায়গায় আমরা যেটা দেখছি সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সেই পোস্টেই আর একজন কমেন্ট করেছেন, সেই কমেন্টের নিচে ট্রাম্প আবার উত্তরও দিয়েছেন। একজন কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, then Trump should block or even cancel the two two hundred two million in aid plan under the develop development objective grant agreement for Bangladesh when affected. Very simple. Donald Trump তার উত্তরে লিখেছেন, very shameful, very shameful, Bangladesh police arrested Trump supporter for celebrating Trump's victory. সেখানেও একটা ছবি দেয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প তার উত্তরের প্রতি উত্তর দিয়েছেন একাধিকবার, সেই দৃশ্য ঘটনা আমরা এক্স হ্যান্ডেলে দেখতে পাচ্ছি। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের প্রসঙ্গে যে লিখেছেন তাতে তার উত্তরে একজন লিখেছে যে বাংলাদেশের দুইশো দুই মিলিয়ন যে অনুদান দেওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল করে দিলেই তো হয়ে যায়, ভেরি সিম্পল। সেখানেই ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এটা খুবই ডিসগাস্টিং, এটা শ্যামফুল, সেটা বলার অপেক্ষা রাখে না বাংলাদেশ কোথায় যাচ্ছে। বাংলাদেশ নিয়ে যখন এরকম একটা পোস্ট আসলো, যদি এটা সত্যি ডোনাল্ড ট্রাম্পের পোস্ট হয়ে থাকে তাহলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টের জন্য এটা খুবই একটা বড় সিগন্যাল। আর যদি এটা ডোনাল্ড ট্রাম্পের নিজের অ্যাকাউন্ট না হয়ে থাকে, যদিও আবারও বলছি, বারবার বলছি, আমরা দুইটা অ্যাকাউন্ট পেয়েছি, দুইটাই ভেরিফাইড এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট, ডোনাল্ড জে ট্রাম্প নামে। কোনটা তার অরিজিনাল অ্যাকাউন্ট সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়, নাকি দুইটাই তিনি চালাচ্ছেন সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়। একটাতে এই পোস্টটা দেয়া হয়েছে। এর আগেও বাংলাদেশ সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিয়েছিলেন এক্স হ্যান্ডেলে, যে পোস্টে তিনি বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, হিন্দু সহ সংখ্যালঘু নির্যাতনের নিন্দা জানিয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্প যখন বাংলাদেশ কোথায় যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের সাপোর্টারদের অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে নিরাপত্তা দেওয়া হচ্ছে না, এরকম ছবি সহ লিখলেন, তখন ঘটনা কোন দিকে যাবে? যদি সত্য হয়, ঘটনা কি খুব সিরিয়াস দিকে যাবে? আর যদি মিথ্যা হয় তাহলে তো এটা মিথ্যা প্রচার প্রোপাগান্ডা। কিন্তু এটাও কি সম্ভব যে আর একজনের নামে অ্যাকাউন্ট করে সেটা ভেরিফাইড করে নেওয়া এক্স হ্যান্ডেলে? যদি সেটা এক্স হ্যান্ডেলে ভেরিফাইড করে নেওয়া সম্ভব হয় তাহলে বলবো যে এক্স হ্যান্ডেলের কারিগরি সমস্যা, মানে কারিগরি দিক আরও বেশি উন্নত হওয়া উচিত, যেন এত বড় পাবলিক ফিগারের কোনো অ্যাকাউন্ট ফেক অ্যাকাউন্ট করে সেটা ভেরিফাইড করা সম্ভব না হয় উপযুক্ত প্রমাণ ছাড়া। এখন বাস্তবতা নির্ভর করছে সত্যতার উপরে। দর্শক, আপনার কি মনে হয়, এটা কি ডোনাল্ড ট্রাম্পের পোস্ট? ডোনাল্ড ট্রাম্প পোস্ট দিলে ডোনাল্ড ট্রাম্প কি ডক্টর ইউনূস সরকারের উপরে বেজায় খেপেছেন, শেখ হাসিনার পক্ষাবলম্বন করছেন, নাকি অন্য কিছু, এটা ফেক?